বন্ধুরা, এখানে ঘুষো চিংড়ি আছে, এই যে এই চিংড়ি মাছের বড়া করব। তো এর জন্য নিয়েছি চিংড়ি মাছ, আর চিংড়ি মাছের বড়ার জন্য নিয়েছি, এখানে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার সমস্ত মশলা দেবো। মশলার মধ্যে নিয়েছি একটু ধনের গুঁড়ো, লবণ, আর দিয়ে দেবো একটু দিয়ে দেবো একটু রসুন বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দেবো চিংড়ি মাছ, ভালো করে মেখে নেব। আর দেবো চালের গুঁড়ো। এটা ভালো করে আগে মেখে নিই, তারপরে দেবো চালের গুঁড়ো। দিয়ে দিলাম চালের গুঁড়ো। কিন্তু বেসন দেয়, কিন্তু আমি বেসন দেবো না, ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। একটু ছোট ছোট করে দিই। কুচো চিংড়ির বড়া ডালের পাতে খেতে খুব মজা। তো এইভাবে ছোট ছোট করে বড়া করে নিতে হবে। তাড়াতাড়ি করছি তো একটু বড় বড় হয়ে যাচ্ছে, কখনো ছোট কখনো বড় হয়ে যাচ্ছে। বড়াগুলো এবার একটু উল্টে দেবো। লাল লাল মচমচে করে ভেজে নিতে হবে।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো এক এক করে। বাকিগুলো এইভাবে ভেজে নেবো, বাকি বড়াগুলো। একটা গোটা লঙ্কা চলে গেছে, আর হবে না। এবার বড়াগুলো উল্টে দেবো। সব বড়াগুলো উল্টে ভেজে নিলাম। বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে ফেলবো। বড়াটা তো পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার কুচো চিংড়ির বড়া হয়ে গেল। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এবার আমি সব বড়াগুলো নামিয়ে নেবো।